দর্শক, মিরপুর বিড়ালের হাটে আমাদের আরিফ ভাই পার্সিয়ান বিড়ালের কালেকশন নিয়ে আসছেন প্রচুর।
দুটা ভাই দুটা বোন।
আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু দর্শক এই মুহূর্তে চলে আসছে বেচা কেনার জন্য, কথা বলতেছে ভাইয়ের সাথে।
ভাই দেখলে এটা নিয়ে যাবেন, এটা একটা কোয়ালিটি অনেক ভালো, দেখলে পছন্দ হবে, কোয়ালিটি অনেক ভালো। এই যে।
এই যে দর্শকদেরকে দেখানো হচ্ছে, আরিফ ভাই একটু ডিসপ্লে করতেছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা, আজকে খুব কি কি কালেকশন নিয়ে আসছেন একটু দর্শকদেরকে দেখাইতে চাই। আপনার হাতে এটা কি বিড়াল বলেন?
এটা ভাইয়া Persian kitten baby আর কি।
Persian fawn colour. Fawn colour কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, 2 মাস 10 দিন বয়স, ছেলে। হ্যাঁ,
2 মাস 10 দিন বয়স, ছেলে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা। আর কি আছে একটু আমরা দেখি, এখানে কি আছে? দুইটা আছে।
এখানে হচ্ছে ওরা 4 ভাই বোন আর কি।
আচ্ছা, ও চারজন ভাই বোন।
হ্যাঁ জি জি জি, এই যে, এই যে, হ্যাঁ এটা হচ্ছে ক্যালিকো, এই যে ক্যালিকো।
আচ্ছা আচ্ছা, দুইটা ফন কালারের আর দুইটা হচ্ছে অ্যাশ কালারের। ক্যালিকো। আচ্ছা, এটা ক্যালিকো, এটা ডাইলুট ক্যালিকো, বুঝতে পারছি। যার জন্য একটু ফিমেল।
এটা ফিমেল,
আচ্ছা আচ্ছা, ডাইলুট ক্যালিকো ফিমেল, মাশাআল্লাহ হেলদি আছে খুব। আচ্ছা, এটাও ফিমেল।
এটাও ফিমেল।
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলা আপনার ফিমেল গুলো নিলে রাখা যাবে আপনার 11 করে।
11 করে। আচ্ছা, নিলে কি দামাদামির অপশন থাকবে কিছুটা নাকি?
জি জি, কিছুটা দামাদামি।
থাকবে। আর এইটাও কি একই না?
জি জি জি।
আচ্ছা, আর নিচের এগুলা কি ছোট ছোট বাবুগুলা?
নিচের এগুলো হচ্ছে আপনার অ্যাশের বেবি আর কি, অ্যাশ কালারের বেবি।
অ্যাশ কালারের বেবি, একই ঘরে। এখানেও চারটা।
চারটা, এগুলো 5,000 করে পিস।
এগুলো 5,000 টাকা করে পিস চাচ্ছে ভাইয়া। আর এখানে অ্যাডাল্ট আছে কিছু,
অ্যাডাল্ট কিছু আছে এখানে, এখানে অ্যাডাল্ট আছে আপনার অ্যাশ কালারের ফিমেল আছে।
অ্যাশ কালারের ফিমেল। ওর বয়স কেমন?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার
দর্শক খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ
বয়স হচ্ছে আপনার, এটা হচ্ছে ফিমেল, এটা 9 মাস বয়স।
হ্যাঁ, অ্যাশ কালারটা 9 মাস।
হ্যাঁ, তারপরে এখানে ফিমেল আছে, এটা 9 মাস বয়স, এটা রাখা যাবে 12,000 টাকা।
দামটা বলে দিন সাথে সাথে। 12,000 টাকা। আর এই পাশেরটা Himalayan, হ্যাঁ Himalayan blue eyes.
আর এটা হচ্ছে হিমালয়ান blue eyes. হ্যাঁ হ্যাঁ, এটা 13,000 টাকা।
ও খাচ্ছে, খাওয়া দাওয়া ব্যস্ত। 13,000 টাকা। আর ওই পিছনে ওটা কি বাই কালারটা?
হ্যাঁ হ্যাঁ, বাইকার একটা মেল।
মেল। আচ্ছা, এখানে আরো আছে। তো ভাইয়া আপনার
হ্যাঁ, এগুলো বড় হইলে হইল।
আরিফ ভাই আপনার আরো আছে নাকি না আর কিছু আছে?
জি জি, আছে আছে আছে।
এই পাশে আরো আছে, একটু দেখি আমরা।
এগুলো চাপাও, এখানে সামনে থেকে এগুলো চাপাও, নিচে ওইটা চাপাও।
এই পাশে এগুলা কি সব?
এই যে এখানে ফিমেল আছে একটা, ফিমেলটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ফিমেল আছে। এই যে ফিমেলটা বের হয়ে আসলো, এই যে গলার ভিতরে বেল্ট দেয়া, এই যে হার্নেস করা।
এই এটা ধরো, এটা ধরো,
এই ফিমেলটার বয়স কেমন হয়েছে?
এই ফিমেলটা বয়স 9 মাস, এটা ধরো,
হ্যাঁ আরিফ ভাই, এই ফিমেলটার বয়স কেমন হয়েছে?
এটা 9 মাস বয়স,
9 মাস বয়স। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড়, খুবই সুন্দর। ওর দাম কেমন চাচ্ছেন?
এটা 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা। আরো আছে?
খুবই চমৎকার, প্লেফুল এবং সব কথা শুনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কথাবার্তা শুনে। আচ্ছা, এখানে কি আরো আছে ডান দিকে এগুলো সব?
জি জি জি, হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা দেখাই এগুলো। এখানে কতগুলো আছে?
এটা খেয়াল করে দিই, খেয়াল করো, ঢুকে ফেলো, এটা ঢুকে ফেলো, ধরে ধরে নিয়ে আসো।
এইটা কি ব্রিড? এই একটা দৌড় দিছে, একটা দৌড় দিছে।
এগুলা কিরকম কি এগুলা?
এখানে অ্যাডাল্ট না, এখানে একটা বেবি আছে, একটা অ্যাডাল্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, একটা বেবি একটা অ্যাডাল্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি দেখাই এখানে এই বেবিটা আপনারা বিভিন্ন ইউটিউব ভিডিওর মধ্যে, অনলাইনের মধ্যে দেখতে পাবেন। খুবই আনকমন কালার, খুবই আনকমন কালার।
আচ্ছা আচ্ছা
আপনার কালারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা যেন কি ব্রিড বলে এটাকে, এটার নাম আছে একটা যদিও।
কালারটা দেখছেন?
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে বিড়াল। ওর দাম কেমন?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। আর এখানে যে বসে আছে ইনি,
আর এই যে ফিমেলটা, ফিমেলটা আরো চমৎকার।
বিশাল সাইজ, এটাও ফিমেল, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি,
দেখি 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 দেখি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এইগুলা আমরা এখানে ক্যালিকো আছে,
বাটিটা নাও, বাটিটা নাও।
এখানে ক্যালিকো দেখতে পাচ্ছিলাম। ক্যালিকো গুলা কত করে?
এখানে ক্যালিকো আছে দুইটা, ক্যালিকো 13,000 করে আর কি, 13,000 করে।
দুইটা, হ্যাঁ, এই দুইটা ক্যালিকো, ক্যালিকো গুলো 13,000 করে। আর পাশে যেটা ফন কালার আছে একটা
ফন কালারটা ওইটা মেল, হ্যাঁ ওইটা 8,000 টাকা,
মেল। আচ্ছা আচ্ছা। আর নিচে একটা আছে বড়, এটা মেল।
ওটা মেল 10,000 টাকা।
আচ্ছা আরে ভাই, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
11। 01785825762,
আচ্ছা, লোকেশন কোথায়?
যাত্রাবাড়ি শনি একটা।
যাত্রাবাড়ি শুনি একটা। আরিফ ভাইয়ের বাসায় আর অনেক বিড়াল আছে, যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এর মধ্যে মেল ওই যে একদম কোনারটা।
আর ফস্টারিং এর জন্য ভাইয়াদের ব্যবস্থা আছে, তাই না ভাইয়া?
জি জি, ফোস্টারিং এর ব্যবস্থা আছে এবং একজোটিক বিড়াল দ্বারা আমরা মিটিং করা, ইম্পোর্ট করা আর কি।
যারা আচ্ছা একজোটিক বিড়াল যারা ম্যাটিং করতে চান ম্যাচিং করে যোগাযোগ করতে পারবেন।
যারা মিটিং করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া, অনেক ধন্যবাদ।